ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, ঠিক তাই। ইট কংক্রিটের এই নগরীতে প্রকৃতির রূপ খোঁজার ফুরসত কই? তাই বলে কি থমকে থাকবে ঋতুবদল? মোটেও না। বসন্ত মানে নতুন প্রাণের কলরব। শীতের গাছের পাতা ঝরে যাওয়া কঙ্কালের ন্যায় গাছগুলো আজ নতুনভাবে সেজে উঠবে। আর এই বসন্ত মানেই মানুষের শ্রেষ্ঠ রঙের উৎসব দোল বা হোলি। প্রায় 5000 বছরের প্রাচীন এই দোল উৎসব। মহাভারতের রাধাকৃষ্ণের উৎসব সবচেয়ে প্রাচীন। Bhromon sathe Mita চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। শান্তিনিকেতন রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত একটি শিক্ষা ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান। এখানে ভবন, ভূদৃশ্য, শিল্পকর্ম, উৎসব ও ঐতিহ্যের মধ্যে মূর্ত শিক্ষার এক অনন্য মডেলের ধারণা রয়েছে। Santiniketan UNESCO World Heritage Centre. এখানে রবীন্দ্র ভবন জাদুঘর আছে, আছে বেলজিয়াম কাচের তৈরি একটি উপাসনা ঘর। আছে ছাতিমতলা, যেখানে কবিগুরুর পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর বসে ধ্যান করেছিলেন। আছে কলাভবনের কালো বাড়ি। আছে WBA 8689 নম্বরের এই গাড়িটি, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার করা অস্টিন কোম্পানির গাড়ি। এখানে রয়েছে কবিগুরু স্মৃতিবিজড়িত ভবন শ্যামলী, পুনশ্চ, উদীচী, উদয়ন, কোণার্ক। আছে কবিগুরুর বিখ্যাত কবিতা কোপাই নদীকে নিয়ে লেখা আমাদের ছোট নদীর কোপাই নদী। আছে আম্রকুঞ্জ। শান্তিনিকেতন ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে যদি সোনাঝুরির খোয়াইয়ের হাট দর্শন না করা হয়। শনিবার এই হাট বসে। ঘর সাজানোর জিনিস, চুড়ি, গলার হার, মালা, কানের দুল ও বাহারি জামাকাপড়ের পসরা সাজিয়ে বিশাল এক হাট বসে। শান্তিনিকেতনে পুরো উত্তরায়ণ চত্বর জুড়ে রয়েছে অসংখ্য ভাস্কর্য, বটবৃক্ষ, শিরীষ, মালতীলতা সহ নাম না জানা গাছ, অদ্ভুত নিরিবিলি শান্ত পরিবেশ। শান্তিনিকেতন ভ্রমণের এক অনবদ্য অংশ এই সৃজনী শিল্পগ্রাম। সত্যি এখানে বিভিন্ন প্রদেশে অসাধারণ সব শিল্পকর্ম বা শিল্পকলা রয়েছে, আর রয়েছে ভাস্কর্য। কিছুটা দূরে বাউল তার দোতারা নিয়ে আপন মনে গেয়ে চলেছেন গান। অদ্ভুত নিরিবিলি ও শান্ত পরিবেশে এই সৃজনী শিল্পগ্রাম এক কথায় স্বর্গ। এই শান্তিনিকেতন হলো এমন একটি জায়গা যেখানে প্রকৃতির রূপ পরিবর্তন হয় ঋতুর সঙ্গে তাল মিলিয়ে। শান্তিনিকেতনের নান্দনিকতার ইতিহাসে বসন্তোৎসব অনন্য। বসন্ত উৎসব হলো পশ্চিমবঙ্গে বাঙালিদের দ্বারা উদযাপিত একটি উৎসব। এটি প্রতি বছর ফাল্গুনী পূর্ণিমায় উদযাপিত হয়। বাঙালির কাছে দোলযাত্রা মানেই শান্তিনিকেতনে বসন্ত উৎসব। ভোরের আকাশে লাল, হলুদ, সবুজ, গোলাপি আবিরের খেলা, নাচ গান, আড্ডা, সঙ্গে খাওয়া দাওয়া। রবীন্দ্রনাথ ঠাকুরের আমল থেকে শান্তিনিকেতনে বসন্ত উৎসব হয়ে আসছে। রবীন্দ্রনাথ ঠাকুরের পুত্র শমীন্দ্রনাথ ঠাকুর 1907 সালে ঋতু উৎসবের সূচনা করেছিলেন। বিংশ শতাব্দীর তৃতীয় দশকে পশ্চিমবঙ্গের বোলপুরে শান্তিনিকেতনে বসন্ত উৎসব শুরু হয়েছিল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল, গানটি শুনলেই মনে পড়ে যায় বসন্ত এসে গেছে। বসন্ত মানে কোকিলের ডাক। বসন্ত উৎসব মানেই বাঙালি ভিড় করবে রবীন্দ্রনাথ ঠাকুরের পুণ্যভূমি শান্তিনিকেতন। রবীন্দ্রনাথ ঠাকুরের সময়কাল থেকে শান্তিনিকেতনে বসন্ত উৎসব পালিত হয়। নাচ, গান, আবৃত্তি ও নাট্যাভিনয় করা হয়। সন্ধ্যায় গৌড় প্রাঙ্গণে রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক অভিনীত হয়। বিশ্বভারতীর প্রাক্তন ছাত্র প্রমথনাথ বিশির পুরনো সে দিনের স্মৃতি আলেখ্যে উল্লেখ আছে, উৎসবরাজ দীনু ঠাকুরের নেতৃত্বে খোল করতাল সহযোগে বসন্তের গান গাইতে গাইতে আশ্রম পরিক্রমা করত আশ্রমিকরা। বাড়িতে বাড়িতে তখন আম্রপল্লবের পত্রলেখা পৌঁছে যেত বসন্তের আমন্ত্রণ পত্রলিপি। এই আমন্ত্রণ প্রকরণের মধ্যেও ছিল একটা স্নিগ্ধ আন্তরিকতার স্পর্শ। হলুদ বা বাসন্তী রঙের পোশাক পরা শিক্ষার্থীরা সঙ্গীত নৃত্য পরিবেশনা করত।
আবিরের রঙে এই অঞ্চল প্রাণবন্ত সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরা হয়। বসন্ত উৎসবের বাতাস সঙ্গীত এবং নৃত্যের শব্দে ভরে ওঠে। এখানে উৎসবটি 3 দিন ধরে উদযাপিত হয় এবং শাস্ত্রীয় সঙ্গীত, নৃত্য পরিবেশনা, লোকসঙ্গীত, বাউলগীতি, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এই উৎসবটি তার রঙিন এবং প্রাণবন্ত পরিবেশের জন্য পরিচিত, যেখানে লোকেরা একে অপরকে আবির মাখিয়ে প্রাণবন্ত বসন্তের রঙে সজ্জিত হন। সাম্প্রতিক বছরগুলিতে বসন্ত উৎসবে শান্তিনিকেতনে পশ্চিমবঙ্গে একটি প্রধান সাংস্কৃতিক অনুষ্ঠান হিসাবে স্বীকৃতি পেয়েছে। এ হলো এক নিতান্তই ঋতুর উৎসব, সবার রঙে রং মিলিয়ে দেওয়া এক পরম আনন্দ বা উপলক্ষ। শান্তিনিকেতনে দক্ষিণা বাতাসে বাতাসে বসন্ত এলেই সবুজের সমারোহে আর কোকিলের ডাকে আশ্রমিকদের মনে গুনগুনিয়ে উঠত বসন্ত এসে গেছে। যদিও অপেক্ষা ছিল ফাল্গুনী পূর্ণিমা। আমাদের শান্তিনিকেতনে দোল উৎসবে কাটানো কিছু স্মৃতি তুলে ধরেছি মাত্র। প্রতি বছর দোল পূর্ণিমায় নানা রঙে রঙিন হয়ে ওঠে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন। এবং এবার তবে অতিমারি কোভিডের সময় বন্ধ ছিল বসন্ত উৎসব। বসন্ত উৎসব মানেই কবিগুরু লালমাটির শহর শান্তিনিকেতন। প্রসঙ্গত, 2019 সালে শেষবার বসন্তোৎসব হয়েছিল বিশ্বভারতীর প্রাঙ্গণে। তাতে অংশ নিয়েছিলেন শিক্ষার্থী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা, অংশ নিয়েছিলেন দূর দূরান্তরে পর্যটকরা। শান্তিনিকেতনে যাওয়ার জন্য বসন্ত উৎসবের চেয়ে ভালো সময় আর কখনো হয় না। সেই কারণে প্রতি বছর পর্যটকরা এই সময় বোলপুরে ভিড় জমান। এটি এমন একটি অনুভূতি আপনার জীবনে অন্তত একবার অনুভব করা উচিত। ধন্যবাদ আপনাদের সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।